আসসালামু আলাইকুম দর্শক, আল্লাহ তাআলার বান্দা আমরা, আর আল্লাহ তাআলা তার বান্দাকে অনেক ভালোবাসেন। আল্লাহ তাআলা তার কোনো বান্দাকে জাহান্নামে দিতে চাইবেন না, দিতে চান না। চাই সে মাজার পূজারী হোক, চাই সে মূর্তির পূজারী হোক, এমনকি সে দুনিয়ার মধ্যে ফেরাউন মার্কা পাপী হোক, আল্লাহ তাআলার কাছে তে কিচ্ছু যায় আসে না। নিজের সন্তান, নিজের আপন সন্তান, রক্তের ছেলে যদি অবুঝ একটা শিশু যদি ঘরের শোকেস ভেঙে ফেলে, মোবাইলটা পানিতে ফেলে দেয়, বা কোনো একটা কারণে ঘরের মধ্যে তার মাধ্যমে আগুন লেগে যায়, বাবা বা মা এই ছোট্ট অবুঝ শিশুকে কিচ্ছু বলে না, বরং বুকে আগলে নেয়, ছোট্ট বাবুকে বুঝায়, কোনো ধমকও দেয় না, একটা চড়ও মারে না, কোনো শাস্তি দেয় না, ঠিক না? তো একটা মা বাবা যদি এত বড় অপরাধ করার পরেও কিছু না বলতে পারে, না বলে থাকতে পারে, তো আল্লাহ তাআলার কাছে তো মা বাবার চাইতে অনেক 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 বেশি ভালোবাসা। তো ওই আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেমনে জাহান্নামের আগুনে পোড়াবেন? সম্ভব না। এটা আল্লাহ তাআলার আইনেই নাই যে আমার একটা বান্দাকে আমি আগুনে পোড়াবো। এটা আল্লাহ তাআলা তার নীতিতেই রাখেন নাই। তবে শর্ত আছে এখানে, কি জানেন? আপনাকে গুনাহ যেটা করেছেন সেটা মাফ চাইতে হবে রবের কাছে। That's enough. আপনি এখন অতীতে কি করেছেন? আপনি মাজার পূজারী ছিলেন, আপনি মূর্তির পূজারী ছিলেন, আপনি শিরক করেছেন, বেদাত করেছেন, জানা অজানা হাজার রকমের পাপ করেছেন, কিচ্ছু যায় আসে না। আল্লাহ তাআলার নীতিতেই নাই, আল্লাহ তাআলার আইনেই নাই যে তার একটা বান্দাকে তিনি শাস্তি দিবেন। শর্ত কি? আবারও বলছি, একবার বলেছি আবারও বলছি, মাপ চাইতে হবে। আপনি যদি মাপ চাইতে পারেন, হা, আপনি ফেরেশতাদের চাইতে দামি হয়ে যাবেন। আমি আমার রবের কসম করে বলছি, আমি আমার আল্লাহর নামের শপথ করে বলছি, আপনি আপনার গুনাহের কারণে হয়তো দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে পাপী, সবচেয়ে অধম, সবচেয়ে নিকৃষ্ট এবং পশুর চাইতেও হয়তো আপনি অসম্মানিত, কিন্তু আপনি যদি এখন আল্লাহ তাআলার কাছে মাপ চান, আমি যে দোয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, এটা যদি আপনি পড়তে পারেন, ভাই আপনার সম্মান চাই মাটির সাথে দেবে থাকুক, তাতে কিচ্ছু যায় আসে না। দোয়াটা পড়ার সাথে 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 আপনি এত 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 দামি হয়ে উঠবেন যে ফেরেশতারা পর্যন্ত আপনার সম্মানের কাছে হার মেনে যাবে। আসমানের ফেরেশতাদের চাইতেও আপনি বেশি সম্মানিত হয়ে যাবেন। এমনকি ফেরেশতাদের চাইতে আল্লাহ তাআলার কাছে আপনার দাম, মান, শান, ক্ষমতা, ভালোবাসা, মমতা বেড়ে যাবে অনেক বহুগুণ। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা গুনাহ করেছেন অতীতে, যারা পাপ করেছেন, শয়তানের ধোকায় পড়ে এই সেই নানান রকমের ঘরে বাহিরে দেশে বিদেশে কত রকমের ফায়সা কাজ, কত রকমের জানা কাজ, অজানা কাজ, দিলের কায়েস, মনের কায়েস, পরিবারের কায়েস, সমাজের কায়েস পূরণ করতে কত নাফরমানি না আপনি করেছেন, কিচ্ছু যায় আসে না। আপনি এখন আল্লাহ তাআলার কাছে মাপ চান, কপালটা একটা বার আল্লাহ তাআলার কুদরতি পায়ে লাগায় দেন, দেখবেন মেয়ে আপনার গুনাহ পানি হয়ে গেছে, আপনার গুনাহ গুনাহ থাকবেই না। গুনাহ, আল্লাহু আকবার, কি যে বলি ভাই, আমি বাস্তব সত্য কথা বলছি, আমি সত্য কথা বলছি, আপনার গুনাহ থাকতে পারে না। দেখুন, আমাদের শরীরে যখন ব্যথা হয়, মনে করেন পড়ে গিয়ে আপনি ব্যথা পেয়েছেন, হাড়ের মধ্যে ব্যথা হচ্ছে, বা আপনার একটা বিষ ফোড়া হয়েছে, অনেক জ্বালা পোড়া করছে, আপনি যখন ডাক্তারের শরণাপন্ন হন, ডাক্তার আপনাকে একটা ঔষধ লিখে দেয়, আপনি সেটা খান, রোগটা ভালো হয়ে যায়। ব্যথার কারণে বসতে পারতেন না, উঠতে পারতেন না, ব্যথার কারণে হাঁটতে পারতেন না, ঘুমাতে পারতেন না, কিন্তু ডাক্তারের পরামর্শে একটা ওষুধ খাওয়ার ফলে আল্লাহ আপনার ব্যথা একদম চিরতরে দূর করে দিয়েছেন, আপনি সুস্থ হয়ে গিয়েছেন, ঠিক না? তো আপনার মধ্যে যে গুণাগুলো আছে সেগুলো এই রকমের একটা ঔষধ যদি আপনি সেবন করতে পারেন, এই গুণাগুলো শেষ হয়ে যাবে। বাস্তব সত্য কথা বলছি। এরকম বহু অনেক প্রমাণিত দোয়া আছে যেগুলো অ্যাকশন করে খুব তাড়াতাড়ি, মানে এমন না যে আপনি দোয়াটা পড়লেন এরপরে মরবেন তারপরে গুনাহ মাফ হবে, না না, এই দোয়াটা, এই সকল দোয়াগুলো পড়ার সাথে সাথে আপনাদের গুনাহ মুহূর্তের মধ্যে মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে অনুরোধ করব, দোয়াটা শিখবেন, পাঠ করবেন, গুনাহমুক্ত জীবন উপহার পাবেন ইনশাআল্লাহ। আমি এখন আপনাদের সামনে দোয়াটা শেয়ার করব, তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটা দেখলেন অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে সবাই আমিন লিখবেন, ঠিক আছে? সবাই লাইক করবেন, কমেন্ট বক্সে আমিন লিখবেন। যারা লাইক করলেন কমেন্ট বক্সে আমিন লিখলেন, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জানে মালে হায়াতে বরকত দান করেন, আল্লাহ আপনাদের সংসারে সুখ দান করেন। যারা লাইক কমেন্ট করলেন, আপনাদের মনোর যেই সকল ন্যাক বৈধ আশা আছে সেগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেন, আল্লাহুম্মা আমিন। তাই সবাই লাইক করে কমেন্টে আমিন লিখে আমার দ্বারা যে দোয়াটা এখন আপনি শুনবেন, সেই দোয়াটা পড়ার নিয়ত করবেন ইনশাআল্লাহ। আমি দায়িত্বের সাথে বলছি, কোনো প্রকার সন্দেহ, কোনো প্রকার অস্পষ্টতা, কোনো প্রকার হীনমন্যতা আমার কাছে নাই। আমি পুরা দায়িত্বের সাথে বলছি, আপনি মিয়া দোয়াটা পড়বেন আর গুনাহ মাফ পেয়ে যাবেন, এই রকমের দায়িত্ব, এত বড় কথা আমি বলছি আর আপনি পড়তে পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, এখন আপনার একটা প্রশ্ন হতে পারে যে তুমি এত বড় দায়িত্ব নিচ্ছ, তুমি কি জানো আমার গুনাহ মাফ হয়ে যাবে দোয়াটা পড়লেই? ভাই, আমি দায়িত্বটা নিচ্ছি আমার বাবার কথার অনুযায়ী না, আমার দাদা বলে গিয়েছেন তাই আমি আপনার দায়িত্ব নিচ্ছি না, আমি এত ঠেকায় পড়ি নাই। আমি দায়িত্ব নিচ্ছি এই কারণে যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন, কোরআনে হাদিসে নবীজি নিশ্চয়তা দিয়েছেন। এই কারণে আল্লাহ তাআলার কথা যেখানে আছে, নবীজির গ্যারান্টি যেখানে আছে, সেখানে আমার দায়িত্ব নিলে কি বা যায় আসে যায় বলেন? আমি এই জন্য আপনাদেরকে বড় গলায়, উচ্চ স্বরে, উচ্চ কণ্ঠে বলতে পারি যে যেই হোক, সেই সুদখোর হোক, ঘুষখোর হোক, বেনামাজি হোক, বেপর্দায় চলনেওয়ালা নারী হোক, জেনাকারী হোক, ফায়সা কাজ করনেওয়ালা হোক, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, গাঞ্জা খেয়েছে, বিড়ি খেয়েছে, সমাজে অসভ্যতা করেছে, সমাজে নোংরামি করেছে, দেশের টাকা মেরে খেয়েছে, যাই হোক না কেন, যাই করুক না কেন, ক্ষমার কিন্তু তার সামনে অপশন আছে। এমন না যে সে ফেরাউন হয়ে গেল, সে ফেরাউনের মতো বড় পাপী হয়ে গেল, তার আর ক্ষমার অপশন নাই। না না না, এই রকমের কোনো নিয়ম, কোনো আইন আল্লাহ তাআলার আদালতে নাই। আপনি যেই হন, আপনার সামনে ক্ষমার সুযোগ আছে। তবে বান্দার হক যদি আপনি নষ্ট করেন, সেক্ষেত্রে আপনার ক্ষমা পাওয়াটা একটু কঠিন হবে। আর বান্দার হকের সাথে যদি আপনার গুনাহ জড়িত না থাকে, যেমন আপনি নামাজ পড়েন না, আল্লাহ তাআলার হক, আপনি রোজা রাখেন নাই, আপনি মনে করেন আপনার যাকাত দেওয়া উচিত ছিল, দেন নাই, এগুলো মনে করেন আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চান, খুব নিশ্চয়তাভাবে ক্ষমা পেয়ে যাবেন অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ। তবে আপনি যদি মনে করেন আপনার প্রতিবেশী একজনের টাকা চুরি করেছেন, আপনি আপনার এক প্রতিবেশী বা একজন পরিচিত লোকের টাকা মেরে দিয়েছেন বা তাকে কষ্ট দিয়েছেন, এই সমস্ত গুনাহ একটু কঠিন। তাই এগুলো আপনি ততক্ষণ মাপ পাবেন না যতক্ষণ না তাকে বলছেন এবং তার কাছে ক্ষমা চাচ্ছেন। এখানে আমি আপনাদেরকে একটা পয়েন্ট বলে দিই, সেটা আপনাদের জন্য অনেক কাজে দিবে ইনশাআল্লাহ। ধরেন আপনি আপনার একজন পরিচিত লোক, তার থেকে আপনি দশ হাজার টাকা ধার নিয়েছেন আর দেন নাই, অথবা তার থেকে চুরি করেছেন, তাকে আর বলেনও নাই দেনও নাই। এখন আপনি পাঁচ সাত দশ বছর পরে আপনি এখন পরকালের কথা স্মরণ হচ্ছে, তাই আপনার ভয় হচ্ছে যে আমি তার থেকে দশ হাজার টাকা চুরি করেছিলাম বা তার দশ হাজার টাকা আমি মেরে দিয়েছিলাম, এখন আমার তো এটা দিতে হবে, তা না হলে তো আমার গুনাহ মাফ হচ্ছে না। তো এখন আপনার যদি তাকে বলেন এবং তাকে দশ হাজার টাকা দিয়ে দেন, এটা আপনার মান সম্মানে লাগবে, ঠিক না? তো এটা এই জন্য ওলামায়ে কেরাম আমাদেরকে একটা পলিসি শিক্ষা দিয়েছেন, হ্যাঁ, একটা রাজনৈতিক চাল শিক্ষা দিয়েছেন যে তোমাকে বলতে হবে না তাকে যে ভাই তোমার ঘর থেকে আমি তো বা তোমার পকেট থেকে তোমার বাক্স থেকে আমি দশ হাজার টাকা ভেঙে নিয়ে চুরি করে খেয়ে ফেলেছি, এত বিস্তারিত তাকে বলার দরকার নেই। আপনি তার কাছে যাবেন এবং দশ হাজার টাকা তাকে দিবেন, বলবেন ভাই দশ হাজার টাকা রাখো, তুমি আমাকে মাফ করে দিও। সে এখন জিজ্ঞাসা করতে পারে কিভাবে, আপনি তাকে এতটুকুই বলবেন যে ভাই তুমি আমাকে মাফ করে দিও, কোনো একভাবে তোমার থেকে নেওয়া হয়েছিল বা তুমি আমার কাছ থেকে দশ হাজার টাকা পাইতে তোমার মনে নাই এখন। তো এভাবে কথায় কথা পেঁচিয়ে তার থেকে ক্ষমা চেয়ে নেবেন। সে যদি সে যদি এতটুকু বলে দেয় যে ঠিক আছে ভাই, এভাবে ক্ষমা চাইলে সবাই কিন্তু হাসি মুখে বলে দেবে আরে সমস্যা নাই, ঠিক না, সমস্যা নাই এটা সবাই বলে দেবে। তো এতটুকু হাস তার থেকে হাসি মুখ পাইলেই হইল। সে যদি এতটুকু বলে হাসি মুখে যে না সমস্যা নাই ভাই, সমস্যা নাই, তো আপনি কিন্তু ক্ষমা পেয়ে গেলেন। এখন তার সামনে বিস্তারিত বলা যে তোমার থেকে আমি চুরি করেছিলাম, তোমার তালা ভেঙে, এটা কিন্তু আপনার মান সম্মানে যায়। এই জন্য সহজ পলিসি, আপনি কারো থেকে মনে করেন এক কোটি টাকাই মেরে খেয়েছেন, এখন তার কাছে গিয়ে তাকে যদি বলেন যে ভাই তোমার কাছ থেকে তো আমি অনেক টাকা মেরে খেয়েছিলাম, আমি এখন তো অত টাকা দিতে পারবো না, নাও তোমাকে এখানে কিছু টাকা দিলাম, তোমার যত টাকা আমি মেরে দিয়েছি তুমি আমাকে মাফ করে দাও। তো এভাবে বলে কয়ে ছলে ছন্দে তার মন গলিয়ে যদি ক্ষমা পাইয়ে নিতে পারেন, that's enough, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এটা হলো সহজ পলিসি। তো এজন্য ভাই বন্ধু, দুনিয়াতে সব গুনারই ক্ষমা আছে, কোনো গুনাহ এমন নাই যা ক্ষমা হবে না। এখন ধরেন আপনার যার থেকে টাকা নিয়েছিলেন বা চুরি করেছিলেন সে আর জীবিত নাই বা তার খোঁজ খবর পাচ্ছেন না, তাহলে নিয়ম কি? তাহলে নিয়ম হলো তার প্রতি তার যারা ওয়ারিশ আছে তাদের কাছে ক্ষমা চাওয়া। হ্যাঁ, আর যদি তার পরিচয় না জানা থাকে, ধরেন আপনি বিদেশে ছিলেন, আপনার সেখানে অন্যান্য দেশের মানুষ ছিল, অন্যান্য দেশের মানুষ থেকে আপনি টাকা মেরে খেয়েছেন, এখন তাদের কোনো খোঁজ খবর নাই, নাম্বার নাই, যোগাযোগ করার সুযোগ নাই, তাহলে তাদের তরফ থেকে যদি দশ হাজার টাকা চুরি করেন বা দশ হাজার টাকা তার থেকে নিয়ে আর না দেন, তাহলে দশ হাজার টাকা তার নামে মসজিদ মাদ্রাসা দান করে দেবেন ইনশাআল্লাহ। এভাবেও আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। তো এখন আমি ফাইনাল পরিপূর্ণ দোয়াটা আপনাকে এখন জানাবো, যে দোয়াটা পড়লে আপনি খুব সহজে ইজিলি আপনার জানা অজানা টোটাল লাইফের গুনাহ ক্ষমা করাতে পারবেন এক মুহূর্তের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে। তা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা এই দোয়াটা যদি মন থেকে, দিল থেকে, অন্তরের গহীন থেকে তাওবার আশা নিয়া, ক্ষমা পাওয়ার আশা নিয়া কোনো এক বান্দা, কোনো এক বান্দি যদি একবার পাঠ করে, তো ওই আরশের মালিকের শপথ বারবার করে বলতে পারি, তার গুনাহ মাফ হবে, তার গুনাহ মাফ হবে, তার গুনাহ মাফ হবে। সে নিষ্পাপ হবে, সে শিশু হবে, বাবু হবে, একদম ফেরেশতাদের মতো তার আমল নামা হবে। একটা সিঙ্গেল স্পট তার আমল নামায় থাকতে পারে না, থাকবে না ইনশাআল্লাহ। একদম একদম পরিষ্কার করে বলছি। তাই ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, এটা একটা কিন্তু দামি দোয়া। আপনি যদি স্বাভাবিকভাবে পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তাহলে কিন্তু আপনার সব গুনাহ মাফ হচ্ছে না বা সব গুনাহ মাফ হবে না, কিছু গুনাহ মাফ হবে। এখানে শর্তটাকে আমি সেটা বলছি, আবারও বলি, সেটা হলো আপনি ক্ষমা পাওয়ার আশায়, আপনি ক্ষমা পাওয়ার আশায়, গুনাহ আর করবেন না এই আশায়, এবং আল্লাহ তাআলাকে স্মরণ করে, জান্নাত জাহান্নামকে স্মরণ করে, পরকাল, মৃত্যু, হাসর, কবর, জাহান্নাম, জান্নাত, নবী, এ সমস্ত বিষয়গুলো অন্তরে এনে দোয়াটা একবার পাঠ করবেন। আর গুনাহ করবেন না, আর খারাপ পথে চলবেন না, আর বিড়ি খাবেন না, আর নামাজ ছাড়বেন না, আর বোরকা ছাড়া বের হবেন না। এভাবে অন্তরের মধ্যে কথাগুলো এনে দিল থেকে, অন্তরের গহীন থেকে দোয়াটা একবার পাঠ করেন, ইনশাআল্লাহ কোনো গুনাহ থাকতে পারে না, কোনো গুনাহ থাকবে না। আপনি শিশু হবেন, বাবু হবেন, হাজিদের মতো হবেন, নিষ্পাপ ইনশাআল্লাহ হয়ে যাবেন। তাই ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, যারা আমার এই কথাগুলো এই পর্যন্ত শুনলেন, সবাইকেই বলছি, আপনি কম গুনাহগার, আপনার গুনাহ মাফ হবে এই দোয়াটা পড়লে। আর আপনার আরেকজনের বেশি গুনাহ, সে এই দোয়াটা পড়লে মাফ হবে না। না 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 না, আপনার কাছে আপনার গুনাহ হয়তো কম, আরেকজনের গুনাহ হয়তো বেশি, কিন্তু রবের কাছে সব গুনাহগারই সমান। যে একটা গুনাহ করে সে যদি আল্লাহর কাছে মাপ চায়, সেও ক্ষমা পাইবে। যে টানা সত্তর বছর গুনাহ করেছে, সেও যদি মাপ চায়, সেও রবের কাছ থেকে ক্ষমা চাইবে, ক্ষমা পাইবে। যে একটা গুনাহের মালিক, ধরেন আপনি একটা গুনাহ করেছেন, আপনার জীবনে কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই, শুধু একটা গুনাহ আছে। তো আপনি যদি এই দোয়াটা পড়েন, আল্লাহ তাআলা আপনাকে যত তাড়াতাড়ি মাফ করবেন। আমার বয়স এখন আঠাইশ বছর, আমি আঠাইশটা বছর ধরেন গুনাহ করেছি। আমি যদি এই দোয়াটা দিল থেকে এখন পাঠ করি তো আমার আঠাইশ বছরের গুনাহ অতটাই তাড়াতাড়ি মাফ হবে যতটা তাড়াতাড়ি আপনার একটা গুনাহ মাফ হবে। একজন মানুষের গুনাহ হয়তো আশি বছরের, ওই আশি বছরের বৃদ্ধ যদি এই দোয়াটা একবার পাঠ করে তার গুনাহও, আপনার একটা গুনাহ, আমার আঠাইশ বছরের গুনাহ এবং ওই বৃদ্ধের আশি বছরের গুনাহ সমানে সমান মাফ হবে। এক সেকেন্ড দেরিতে মাফ হবে না, এক সেকেন্ড আগেও মাফ হবে না। তাই আল্লাহ তাআলার কাছে কে ছোট গুনাহগার কে বড় গুনাহগার কোনো যায় আসে না। রবের কাছে যেই ক্ষমা চাইবে, সে সুদখোর হোক, সে বেনামাজি হোক, সে বেপর্দায় চলনেওয়ালা নারী হোক, সে খারাপ চিন্তা ভাবনা করনেওয়ালা হোক, সে খারাপ ব্যবসায়ী হোক, খারাপ কাজ করনেওয়ালা হোক, যেই হোক যাই করুক, কোনো ব্যাপার না। গুনাহ নিয়ে গুনাহগার যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলার কাছে কোনো নিরাশের সুযোগই নাই। আল্লাহ তাআলার আদালতে এমন কোনো নীতিই নাই, এমন কোনো আইনই নাই যে আমার বান্দা আমার কাছে ফিরবে, আসবে, ক্ষমা চাইবে আর আমি তাকে ধিক্কার দিব, আমি তাকে হতাশ করব, আমি তাকে নিরাশ করব, আমি তাকে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দিব। না, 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 নাই এমন কোনো আইন হাদিসেও নাই, কোরআনেও নাই। আল্লাহ তাআলা এগুলো পছন্দও করে না। তাই আল্লাহ তাআলার কাছে যদি আপনি ফিরে আসেন, যদি আপনি ফিরে আসতে পারেন, তো মনে রাখবেন, মনে রাখবেন, বিশ্বাস করবেন, আল্লাহ আপনাকে জান্নাতে ঢুকাই দিবেন। এক সেকেন্ডের জন্য না মরণে, না কবরে, না হাসরে, না মিজানে, কোথাও আপনাকে হতাশ করবেন না। বরং আল্লাহ তাআলা সব জায়গায় সবখানে নিজ কুদরতিভাবে নিজ দায়িত্বে আপনাকে সফলতা দিবেন, সম্মান দিবেন, শান্তি দিবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে থাকে কেউ লাইক না করে যাবেন না। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা দোয়াটা পড়ার নিয়ত করলো সবার গুনাহ তুমি মাফ করে দাও, নিষ্পাপ করে দাও, কাউকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, সবার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনকে তুমি মাফ করো, সুস্থতা দান করো। আল্লাহ, যে সকল ভাই বোন আমার এই ভিডিওটিতে লাইক করলো, কমেন্ট করলো, আল্লাহ সবার মনের আশা পূরণ করে দাও। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, যারা লাইক করলেন, কমেন্ট করলেন, সবার জন্য আবারও দোয়া করে আল্লাহ তাআলা আপনাদেরকে মক্কা মদিনায় জিয়ারতে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। যারা আমার মাদ্রাসা দান করতে চান, এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়ে থাকে, খায়, আপনারা জানেন, আপনারা এখানে দান করবেন ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে চাইবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।
প্রিয় দর্শক, আপনি যদি চান আমার ছাত্রীদেরকে সাহায্য করতে, তাহলে আপনি অবশ্যই ফোন করবেন। এখানে যারা পড়ে তারা এতিম অসহায়, তারা ফ্রিতে এখানে পড়ে থাকে, খায়, তাদের থেকে আমি কোনো টাকা নেই না। তাই আপনারা এই টাকাগুলো অতীতে দিয়েছেন, ভবিষ্যতে দিবেন, সেই কামনা করি। যারা দান করতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপরে দান করবেন। দর্শক, আমার ছাত্রীদেরকে নিয়ে আপনার কাছে অনুরোধ করলাম, আপনি আমাদের এই এতিমখানা মাদ্রাসাটিতে, এই মহিলা মাদ্রাসাটিতে সাহায্য করবেন আপনার সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ। আমাদের।